যদি বলে ছেলে সরকারি চাকরি করে কিন্তু মতে বলে আমার মুখি মতে এই লাগবে আমাদের বৌরা আমরা যে ও গেলা যে গেল না এই দেখো এমন কায়দাই বলতে যে জিবিরাইলি চোখ হলুদ হয়ে যাবে মুখিন না দিলে এক্ষুনি প্রমাণ হয়ে যাবে দেখো আপনার মেয়ের বিয়ে দেবেন আপনার বোনের বিয়ে দেবেন এখন মেয়ে দেখতে গেছেন কোথায় বাহাদুরপুরে গিয়ে ছেলে দেখতে গেছে মেয়ের বিয়ে দেবেন গিয়ে ছেলের প্রথম প্রশ্ন কি করি আরে ছেলের প্রথম ছে করা হয় ছেলে কি করে যদি বলে ছেলে সরকারি চাকরি করে কিন্তু দিয়ে মতে বলে আমার মুখী মতে মু এই মাল লাগবে না বলো হ্যাঁ না বলো আনা না বলো আরো যদি বলে উলুবেড়িয়া ছেলের চাটে দোখানা যে ছটা লরিয়া বল এই মাল তো খুঁইদিস গো আর এরা যদি মুসলমানের ছানা হতো এরা যদি মুসলমানের বাচ্চা হতো এরা যদি প্রকৃত উম্মতে মুহাম্মাদি হতো এরা যদি আল্লাহর রজির মালিক অন্ত দিয়ে বিশ্বাস করত এদের প্রথম প্রশ্ন করা উচিত ছিল ছেলেটা নামাজ পড়ে কিনা কারণ যে নামাজি হবে আমার সব থেকে বড় খাদ্য মন্ত্রী আল্লাহ করেছে যারা নামাজ পড়বে পাঁচটা পুরুষ দেবো কটা চারটে বাকি মরণের পরে দেবো তোদের ভালো হবে একটা নগদ দেবো একটা নগদ দেবো নামাজ পড়তে যাবি হাতে দিয়ে দেবো নগদ নগদ কি নামাজিকে রুজির পিছনে ছুটতে হবে আমার রেজেক নামাজির পিছনে ছুটবে সবান আল্লাহ আর আমরা যে কোয়ালিটির নামাজি যারা পড়ে না বাদ দেন যে কজন পড়ি ও সব না মসজিদে গিয়ে মাঝে মাঝে দেখি তো নিয়ে দেবে তো পাকার দিক থেকে আরে হ্যাঁ না না এই বাবু বিড়ি খেয়ে মসজিদে গিয়ে নামাজ পড়তে ছা ছা কথা বলে চাচা ভোরের বেলা আজান নামাজ পড়তে যাবে তো ভোরের বেলা উঠে খালি মেদ বেসন ময় খালি হা হাঁচা ফাঁচা করতেছ ও সব বুড়ি বলে সারা পাগলা হয়ে গেল নাকি এই এরম করতেছ কে হ্যাঁ কি উঠে কি হয়েছে কি চাচা বলে এই দেয় সে আধ গান বিড়িটা রেখে দিয়েছিলাম বুঝতে পারছি না কোথায় গেল কি রেখে দিয়েছিল আরে বিড়ি গো বিড়ি খেয়ে ময় দিদি যায় আরে হ্যাঁ না আর মসজিদে গো সিজদায় গিয়ে বলতি হয় না সুবহান রাব্বিয়াল আলা যেই সুবহান রাব্বিয়াল আলা বলেছে গালতে ফক কো গাজবার হয়ে পাশে যে সুবহান আলা বলতে আলো তার নাগের ভিতর ঢুকে গেল সে সুবহান আলা ফালা বাদ দে ও ছা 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 শালা কি রে বিড়ি খে মসজিদে আরে হা না না হা না না এই শোনো না বাবা কাঁচা পেঁয়াজ খে মসজিদে যাওয়া যায় কাঁচা রসুন খেয়ে মসজিদে যাওয়া যায় তা তুই মাল কিরাম নামাজি বিড়ি খেয়ে মসজিদে গেলি আল্লাহ বলে সে রুজি দেবো ফেরেস্তারা রুজি নিয়ে এসে চাচা নামাজ পড়ে সবের লেবে একটা পা মসজিদি একটা পা মসজিদির বাইরে ব্যাস বিড়ি জ্বালানো শুরু হয়ে গেল ফেরেশতা ফিরে চলে আল্লাহ বলে কেন এই ফিরে আইস কেন রুজি দিবি বলে গেলি বলে ও আল্লাহ রুজি দেবো বলে তো নিকিসি সে মাল মসজিদতে লেবে গালে মুখে আগুন কি দে এরাই আবার চার দোকানে বসে বসে বলে এই দেয় জানি আল্লাহ নবী হাড় চুষে রেখে দিত আর রসুল্লাহর স্ত্রী আম্মা জান আইসা ওই হাড় চুষে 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 চুচে খেত আমার নবী মজা করে বলতো আয়সা ওয়াইশা তুমি এত ছোঁচা তুমি এত ডান আমি যদি জানতাম তাহলে আমি হাড়ের গায়ে একটু গোস্ত রেখে দিতাম আয় বাবু শুনছো আর বলতেছে আমাদের বৌরা হে আমরা যে গেলা যে পানি খাই আল্লাহর কিরে ও গেলা যে জীবনে মুখ দেয় না হ্যাঁ না তা দেবে কি কো সারা বিড়ি সিগারেট পান মিমল খেয়ে কালতে ভক গাছ বারো চাল্লার কিরে বা এই দেখো ডোলা খৈনি এমন কায়দাই মলতে যে জিবিরাইলি চোখ হলুদ হয়ে যাবে মোর বোর সামনে সকালবেলা মলে গালে দেলো ফেলতেস কখন দুপুরবেলা ঘরে এসে ওর বস সামনে হাক করে একদম ঠোঁটতে মাল বার করে ফেললে তা সে তো দেখতে যে ওই জিনিস তোমার মুগির মাল খাবে